আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসেছি শাহজাহানপুর হাট। আপনারা জানেন যে সুখবর, শাহজাহানপুর হাটে বাঁশ লাগানো শুরু হয়েছে। শাহজাহানপুর হাটে অবশ্য কালকে, গতকাল, গত পরশু থেকেই হাট লাগানো শুরু হয়েছে, কিন্তু আপনারা জানেন যে গত পরশু আমরা মেরাদিয়া হাটে গিয়েছিলাম, মানে মেরাদিয়া সেই গরু হাটের আন্দোলনে, এবং কালকে কিছু ব্যস্ততার কারণে এখানে এসে আপনাদেরকে আপডেটটা জানাতে পারিনি। আমাদেরকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিন্তু আজকে চলে এসেছি জানাতে। এই যে এটা হচ্ছে একবারে মসজিদটা আছে, এই যে মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে এখানে মোটামুটি বাঁশ লাগানো হয়েছে ভালোই। এই যে পুরো মাঠটা লেগেছে। ওই যে ওইখানে আবার, এখানে আবার কিছু মানে বাঁশ রেখে দিয়েছে, মানে এখানে আরো বাঁশ লাগাবে, এখানে বসার জায়গা করেছে। চলুন দেখি যে আরো কিছু অন্য জায়গায় কোথাও বাঁশ লাগিয়েছে কিনা। আজানটা আজান শেষ হয়েছে, চলুন আমরা সামনে যাই। এটা হচ্ছে হাটের একবারে সামনের রাস্তাটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনের রাস্তায় গেট করা হয়েছে। চলুন যে দেখি যে আসি। এই যে গেটের বাঁশ লাগানো হয়েছে, গেটের ব্যানারগুলো এখনো লাগায়নি, বাট বাঁশ লাগানো হয়েছে। এটা এই সামনের রাস্তাটা একেবারে। চলুন একটু ভিতরে যাই, দেখা যাক। ওই যে সামনে দেখতে পাচ্ছি বাঁশ লাগানো হয়েছে।
এই যে ওই সামনের রাস্তা ধরে একটু ভিতরে আসলেই এখানে ভালো বাঁশ লাগানো হয়েছে। আমরা আরো ভিতরে যাই। আশা করি কয়েকদিনের মধ্যেই ঠিক ভরে যাবে। আশা করি আগামী সপ্তাহ বা এরপরের সপ্তাহের মধ্যেই গরু চলে আসবে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাঁশ ভালো মতো লাগানো হয়েছে। আপনারা জানেন যে এখানে হাসলি ঘরটা হয়। আপনারা জানেন যে এখানে একটা হাসলি ঘর বসে। আর এই যে এখানে যে বিল্ডিংটা দেখছেন, মানে ইটের, এই জায়গাটা কিন্তু অনেক বড় বড় গরু উঠে। তো আপাতত এখানে এবার যে বিল্ডিংটা করেছে ঘরটা। আর এই যে দেখেন কি পরিমাণ বা লাগানো হয়েছে। তো আমরা সামনে আগাই। আপনাদেরকে শাহজাহানপুরের মেইন গেটটা এখনো দেখানো হয়নি, সেটা এই যে এখন একটু পর যখন বের হব তখনই দেখাবো ইনশাআল্লাহ। এটা কিন্তু আপনাদের মেইন হাট হয় শাহজাহানপুরে, আপনারা জানেনই মাঠটা। মাঠে এখনো বাঁশ লাগানো হয়নি, কিন্তু এখানে বাঁশ রেখেছে, তাড়াতাড়ি লাগানো হবে। আমরা মেইন হাট থেকে একটু সামনে হেঁটে এই যে মসজিদে সোজা রাস্তাটা, সে সেই রাস্তায় এসেছি, যেখানে কিছু বাঁশ আছে। একবার এটা শেষ মাথায় আর কি, মানে সোজা রাস্তাটা শেষ মাথা। আর এখানে যে বাঁশ লাগিয়ে লাগিয়েছে, কিছু বাঁশ লাগানো আছে। দেখা যাক কিছু বাঁশ লাগিয়েছে কিনা।
এখানে কিছু বাঁশ লাগিয়েছে। আবার ওই সাইডেও হয়েছে, এই সাইডে কিছু লাগানো আছে। আগে এই সাইডে যাওয়া যাক, সামনে দেখা যাক কিছু আরো কিছু বাঁশ লাগানো আছে কিনা। না, আপাতত এখানে কিছু হয়নি, তো ওই দিকে যাওয়া যাক। বাচ্চারা খেলছে বাঁশ দিয়ে। একটু পর্যন্ত চলুন এদিকে যাওয়া যাক। এটা হচ্ছে মেইন হাটের অবস্থা। তো এগুলোই হচ্ছে আজ, তো এগুলোই হচ্ছে আমার জানা মতে শাহজাহানপুর আজকের অবস্থা। আপনাদেরকে এখনও মেইন গেটটা দেখানো হয়নি, ইনশাল্লাহ আমি যাওয়ার পথে আপনাদেরকে দেখিয়ে যাব। মানুষরা খেলছে, ক্রিকেট খেলছে আপাতত।
তো আজকে এখান পর্যন্তই। যাওয়ার সময় আপনাদেরকে মেইন গেটটা দেখিয়ে যাচ্ছি। আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা খুব তাড়াতাড়ি অন্যান্য হাটের আপডেট নিয়ে আসব। আপনারা কমেন্টে জানাবেন যে কোন হাটের আপডেট চান, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সব বেশিরভাগ হাটেরই আপডেট জানানো। চলুন এখন মেইন হাটের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে শাহজাহানপুর হাটের এই যে একবার সামনের রাস্তার গেটের অবস্থা। আপনাদের আপনাদেরকে এখন দেখাবো শাহজাহানপুরের মেইন গেটের অবস্থা, যেটা সামনে। চলুন যাওয়া যাক। এই যে এটা হচ্ছে শাহজাহানপুরের হাটের মেইন গেট। কয়েকদিন পর এখান থেকেই গরু নেওয়া শুরু করবে, গরু যাওয়া শুরু করবে। আমরা আপনাদেরকে দাম জানাবো। এটা খুব তাড়াতাড়ি আসবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।